তাকওয়া সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলে, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতো করো, খাঁটি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। আল্লাহ আমাদেরকে বলতেছেন, আল্লাহকে ভয় করো, খাঁটি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করতে নিষেধ করেছেন। এবার আপনারাই বলেন, আমরা মুসলমান কিনা? মুসলমান হলো সেই লোক, মুসলমান মানে আত্মসমর্পণ করা। আপনি মুসলমান হওয়ার সাথে সাথে নিজের ইচ্ছায় কোনো কাজ করতে পারবেন না, মন যা চায় তা করতে পারবেন না। আল্লাহ যে বিধান দিয়েছেন, এই বিধানের মধ্যে থেকে রব যা বলেছেন আপনাকে তাই করতে হবে। এর নাম হলো মুসলমান। আপনি যদি চায়ের দোকানে বসে টিভি দেখেন, আপনি কেমন মুসলমান হইলেন? বিশেষ করে মুরব্বী ভাইরা আমার, মুরব্বী বাবাজিরা, কাম নাই কাজ নাই, চায়ের মধ্যে বইসা, হোটেলের মধ্যে বইসা দেখবেন চা খায়, খালি টিভির দিকে তাকাইয়ে থাকে। হ্যাঁ, বুড়া বয়স হয়েছে, মাইয়াদের ড্রেস না দেখলে তারা ভাল লাগে না। এক পা গেছে কবরে, কবরের চিন্তা এই জন্য মনে রাখতে হবে। যেই সকল যুবক ভাইরা, যেই সকল মুরব্বীরা এখনো টিভি দেখেন, আপনাকে তওবা করতে হবে। যারা টিভি সিনেমা দেখেন, নাটক দেখেন, ছবি দেখেন, তারা প্রকৃত পক্ষে মুত্তাকি হতে পারে না। তার কারণ মুত্তাকি যারা হবে, এই মুত্তাকিরা কখনো গুনাহ করতে পারে না। এই জন্যে আপনি যেখানে যাবেন, সাবধান, গুনাহ যেন না হয়। একটা গুনাহ হলে, একটা কবিরা গুনাহ যদি হয়ে যায়, এই একটা কবিরা গুনাহের জন্য কমপক্ষে 7000 বছর জাহান্নাম খাটতে হবে। এই যে জাহান্নাম শুনে, জাহান্নাম ভাই, জাহান্নামকে শান্তির জায়গা বলেন? জাহান্নাম হলো অশান্তির জায়গা, যন্ত্রণার জায়গা, অস্বস্তির জায়গা, শাস্তি দেওয়ার জায়গা। এই জাহান্নামের মধ্যে এমন জাহান্নাম থাকবে, দুনিয়ার আগুন যদি আপনার আঙ্গুলে লাগে, আঙ্গুল জ্বলে, যেই আঙ্গুলে লাগবে ওই অঙ্গ শুধু যন্ত্রণা করবে। জাহান্নামের আগুন যদি আপনার শরীরের কোনো কিনারায় লাগে, আপনি মনে রাখবেন, একটু কিনারায় লাগলে সমস্ত শরীর যন্ত্রণা শুরু হবে।
এই জন্য হাদিসে আছে, যদি কোনো মানুষ জাহান্নামের যন্ত্রণা দেখতো, জাহান্নামের শাস্তি দেখতো, কবরে যে বেনামাজির শাস্তি দেখতো, এই মানুষটা কোনোদিন খাওয়া দাওয়া বাদ দিয়া শুধু ইবাদত করত। এই জন্যে অন্ধকার কবরে টাকা চলে না, মোবাইলের নেটওয়ার্ক নাই, পরকালের জগতে যতগুলো ঘাঁটি আছে, ওই ঘাঁটির থেকে রক্ষা পাবেন, সেটার নাম হলো নেকি। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে টাকা আছে তো দাম আছে, টাকা নেই তো দাম নাই, কিন্তু পরকালে টাকা চলে না, পরকালে চলবে শুধু নেকি আর নেকি। কি করেন আপনারা? একটা শুধুমাত্র যদি নেকি কম হয়ে যায়, একটা নেকি কম হওয়ার কারণে আপনার ঠিকানা জাহান্নাম। এই জন্যে সাবধানে আমাদেরকে কি নেকির কাজ করতে হবে। এই জন্য ভাইরা আমার, আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে বেশি বেশি নেকির কাজ করতে হবে। 1 নম্বর তাকওয়া অর্জন করতে হবে।